যাব স্মৃতি, কালকে মোরা ছিলাম আপন, আজ হয়ে যাব অতিথি। কবেই কবেই মোরা ছিলাম আপন, আজ হব যে পর। স্মৃতি হয়ে থাকবে শুধু এই বিদ্যালয়ের ঘর। এই বিদ্যালয়ে ঢুকেছিলাম অপরিচিত হয়ে, কেউ কাউকে চিনতাম না, থাকতাম শুধু ভয়ে। ধীরে ধীরে আমরা সবাই হলাম যে আপন। আজকে আজকেও তো বিদায়বেলা ছিটবে যে বাঁধন। সেই ছোটবেলায় বাবার হাতটি ধরে ঢুকেছিলাম এই বিদ্যালয়ে, আজকে যাব ছিঁড়ে। শিক্ষকগণ ছিলেন যে আপন। প্রথম প্রথম যেদিন আসি, আজ আজ মোরা হৃদয় দিয়ে তাদের ভালোবাসি। দুষ্টুমি আর করবো না কেউ, ফাঁকি দেব না ক্লাসে, বকবে না শিক্ষকগণ পরম স্নেহের বসে। বন্ধু বান্ধব যে যার মতে থাকবে অনেক দূরে, আড্ডা দেওয়া হবে না আর হাই বেঞ্চটা জুড়ে। ছুটির জন্য দরখাস্ত লিখবে না আর কেউ, মনে হয়তো দূরে ওই নয়নে বইছে অশ্রু ঢেউ। কত না দুঃখ সুখের স্মৃতি করছে মনে খেলা, ভালোবাসার বন্দনা ছিড়বে বিদায়বেলা।